সম্রাটকে পিটিয়েছিল, সেই সম্রাট পুলিশের একজন এসআই কর্মকর্তা। তাহলে এখানেই প্রমাণিত যে জাতীয় পার্টির কোনো নেতাকর্মী দ্বারা ভিপি নূর আহত হয় নাই। আমরা একটা নিবন্ধিত দল। আজকে তারা আবারও 20 দলীয় জোট, তারা 20 দলীয় একত্রিত হয়ে সেখানে তিন দফা দাবি নিয়ে আলোচনা করেছে, আপনারা জানেন। সম্মানিত সাংবাদিক ভাইদের উদ্দেশ্য করে বলছি, তাদের দাবি ছিল স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, ভিপি নূরকে যারা আহত করেছে তাদেরকে গ্রেফতার এবং জাতীয় পার্টির নিবন্ধন বাতিল করা। এটা সরকারের কাছে দাবি ছিল। যতদিন পর্যন্ত আমাদের নিবন্ধন বাতিল হয় নাই, যতদিন পর্যন্ত আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড সরকার স্থগিত করে নাই, ততদিন পর্যন্ত আমাদের কার্যক্রম আমরা চালিয়ে যাব। কিন্তু আজকে সন্ধ্যার পর আবারও আমাদের অফিসে তারা আক্রমণ করলো, আবারও মব সৃষ্টি করলো। জাতির কাছে আমাদের প্রশ্ন, আমাদের কি অপরাধ? আমরা কি অপরাধ করেছি? জাতীয় পার্টির নিবন্ধন যদি বাতিল করার ইচ্ছাই ছিল, তাহলে যেদিন আওয়ামী লীগের বাতিল করেছেন সেদিন করলেন না কেন?
আচ্ছা, তারা বারবার একটা অভিযোগ করছেন যে আওয়ামী লীগ আসলে আপনাদের উপর ভর করে ফিরে আসার চেষ্টা করছেন। এই বিষয়টি নিয়ে আপনারা আসলে কি বলবেন?
আওয়ামী লীগ জাতীয় পার্টির উপরে ভর করে আসবে না। আওয়ামী লীগ অলরেডি এনসিপির উপর ভর করে সৃষ্টি হয়েছে। কারণ আওয়ামী লীগের ছাত্রলীগ হচ্ছে সার্জিস, আওয়ামী লীগের ছাত্রলীগ হচ্ছে ভিপি নূর, আওয়ামী লীগের ছাত্রলীগ হচ্ছে আপনার হাসনাত। জাতীয় পার্টি নিজ মহিমায় দাঁড়াবে। এই আওয়ামী লীগ আমাদের ক্ষতি করেছে, এই আওয়ামী লীগ জাতীয় পার্টির সবচেয়ে বেশি ক্ষতি করেছে। তাই
তারা যেটি বলছেন যে নির্বাচনে, বিশেষ করে যে বিগত আমলে যে নির্বাচনগুলো হয়েছে সেগুলোতে আপনাদের অংশগ্রহণ ছিল, তো এই বিষয়টা নিয়ে তাদের একটা ক্ষোভ কিন্তু রয়েছে।
জাতীয় পার্টি সংবিধানের প্রতি শ্রদ্ধা রেখে নির্বাচন করেছে এবং যদি আওয়ামী লীগের দোসর খুঁজতে যান, তাহলে 1996 সালে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করেছে আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি। 2018 সালে জামাত নির্বাচন করেছে, বিএনপি নির্বাচন করেছে। 2024 সালে এসে যে নির্বাচন, এই ডামি নির্বাচন, জাতীয় পার্টি নির্বাচনে যাওয়ার কথা ছিল না। যদি 5 আগস্টের আগে বৈষম্য বিরোধী ছাত্রদেরকে যেভাবে ডিবি হারুন ধরে নিয়ে যায়, তারা সেদিন আন্দোলন প্রত্যাহার করেছিল। কি কারণে প্রত্যাহার করেছিল? ডিবি হারুন তাদেরকে ধরে নিয়ে গিয়েছিল। তাই জাতীয় পার্টির মার্কা, জাতীয় পার্টির নিবন্ধনকে ভয় দেখিয়ে পার্টির চেয়ারম্যানকে মব করে আওয়ামী লীগ আমাদেরকে নির্বাচনে নিয়েছিল। এই নির্বাচনের বিরুদ্ধে আমরা তৃণমূল জাতীয় পার্টির নেতা কর্মীরা ছিলাম। আর আপনাদের মাধ্যমে বলছি যে বিগত জুলাই আন্দোলনে জাতীয় পার্টি ছাত্র জনতার সাথে ছিল, আমি ছাত্র জনতার পাশে ছিলাম। আমি একটা কথাই আপনাদেরকে বলছি, দেশের গণতন্ত্র, দেশের নির্বাচন রক্ষার্থে আর আমরা মব চাই না। আর কত জ্বালাবেন আগুন?
আগুন আর কত জ্বালাবেন? জাতীয় পার্টির অফিসে আর কত আগুন জ্বালাবেন? যারা ইসলামী দল করেন, যারা ইসলামী শাসন কায়েম করতে চান, তাদের কাছে প্রশ্ন, আমরা জাতীয় পার্টির অফিস, যেখানে আমরা নামাজ পড়ি, যেখানে আমরা নামাজ আদায় করি, সেই মসজিদে বারবার আপনারা আগুন জ্বালান, এটা কি ইসলাম বলে দিয়েছে? এবং জাতীয় পার্টির অফিসের মাধ্যমে, অফিস জ্বালানোর মাধ্যমে বাংলাদেশে কি শান্তি ফিরে আসবে? আমরা আশা করছি, এখনো আমরা বলছি, আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল, আমরা ভিপি নূরের সুস্থতা কামনা করছি। আর ডক্টর ইউনূসকে বলছি যে আপনার মাধ্যমে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আপনি একটা রাজনৈতিক দলের পার্টি অফিস রক্ষা করতে পারেন না, আপনি ভোট কেন্দ্র কিভাবে রক্ষা করতে পারবেন? আপনি পাথর রক্ষা করতে পারেন না, আপনি ভোট কেন্দ্র কিভাবে রক্ষা করবেন? তাই আমি দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি, জাতীয় পার্টি কোনো অপরাধ করে নাই, জাতীয় পার্টি কোনো অপরাধ করে নাই এবং জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী লীগ ফিরে আসবে, এটা মিথ্যা কথা। কারণ এখনো বিএনপির বিভিন্ন কমিটিতে আওয়ামী লীগের মানুষ, এখনো জামাতের বিভিন্ন কমিটিতে আওয়ামী লীগের মানুষ, এখনো এনসিপি আওয়ামী লীগের ছাত্রলীগের মানুষ, এখনো গণ অধিকারের কমিটিতে আওয়ামী লীগের মানুষ। জাতীয় পার্টিতে আওয়ামী লীগের কোনো নেতা কর্মীর অবস্থান নাই এবং জাতীয় পার্টি কখনো আওয়ামী লীগকে প্রশ্রয় দিবে না।